আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নদীতে আছি। এটি হচ্ছে আমাদের কুমারখালীতে গড়াই নদী। আমি আসছি আজকে গড়াই নদীতে জাল নিয়ে মাছ ধরার জন্য। আমি আপনাদেরকে দেখাবো এই গড়াই নদীতে কি মাছ পাওয়া যাচ্ছে এখন। আজকে মাছ ধরে আপনাদের সাথে সারা দিনটি পার করব, আপনারা আমার সাথেই থাকবেন।
চলুন আজকে আমরা দেখি গড়াই নদীতে মাছ পাওয়া যাচ্ছে কী রকম এবং তার কলাকৌশল কি, সেগুলোই মূলত দেখব এবং আপনাদেরকে দেখাবো। যার দরুনই আজকের এই পথ চলা আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই গড়াই নদীতে মাছ ধরার জন্যে বা মাছ শিকারের উদ্দেশ্যে হেঁটে চলেছি। আমাদের গন্তব্য পানির কাছাকাছি যেতে হবে। গড়াই নদী বর্তমানে পানি শূন্য না ঠিক, কিন্তু পানি অনেকটাই কম, নদীতে পানি নেই, কোনো মতো নদী বেঁচে আছে মাত্র। ভরা বর্ষায় যেমন থাকে থই থই পানি, নদী ভরা প্লাবন, আর এই মৌসুমে এসে নদী পুরাটাই শুকনা। সেই শুকনা নদীতে আমরা আজকে মাছ শিকার করব। মাছ খেতে ভালোবাসে না এমন মানুষ বা বলতে গেলে এমন বাঙালি কমই পাওয়া যায়। মাছ সম্পর্কে বহু প্রবাদ আছে, তাছাড়াও অনেক জ্ঞানী ব্যক্তিগণ এ ব্যাপারে নিজের অভিজ্ঞতা নিয়েও অনেক কিছু লিখে গেছেন। ঠিক তেমনই কিছু শিক্ষণীয় বা অভিজ্ঞতা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি দেখতে পাচ্ছেন যে জাল গুটিয়ে রেডি, সম্পূর্ণভাবে প্রস্তুত যে নদীতে খেয়াও দিব এবং সেইখান থেকে কি মাছ সংগ্রহ করতে পারি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা শুরু করি। মাছ ধরে নিয়ে এসেছি। জাল ফেলার পরে সেখান থেকে যে মাছ আহরণ হয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চাচা ভাতিজা মিলে সেই মাছ সংগ্রহ করছি। মাছ আসলে অত্যন্ত ছোট, চোখে পড়ছে না এমন, ভিডিওতে দেখাই যাচ্ছে না। দূরের থেকে আমরা চেষ্টা করছিলাম ভিডিও নেওয়ার জন্যে। আমরা ইতিমধ্যে মাছ জাল থেকে ছাড়ানোর কাজে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট মাছ, সেই মাছের সংগ্রহটি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো হতো যদি আরো কাছের থেকে এই মাছের চিত্রগুলো আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু সেটি সম্ভব না। নদীতে প্রচুর পরিমাণে বাতাস রয়েছে এই খাখা রোদের মধ্যে, যার কারণে ক্যামেরাটি ওইভাবে রাখতে পারিনি। ভালোবাসা হলো সেই জাল যেখানে আমাদের হৃদয় মাছের মতো ধরা পড়ে যায়। বড় মাছেরা অগভীর জলে সাঁতার কাটতে পারে না। মনে রাখবেন, মাছগুলো হলো আত্মীয়ের মতো, দুই দিন রাখলে পর দুর্গন্ধ হয়ে যায়। দেখতে দেখতেই আমরা মাছ সংগ্রহের শেষ প্রান্তে। দেখুন, মাছ এইভাবেই শ্যাওলার থেকে আলাদা করা হয়। আমরা আজকে সারাদিনই বলতে হয় যে মাছ মেরে কাটাবো ইনশাল্লাহ। এই গড়াই নদীতে মাছ শিকার করতে আসছি। তো দেখা যাক আমাদের মাছ ধরার শেষ পরিণতি বা শেষ পর্যায়ে যে কি হয়। আমাকে যদি একটি মাছ দেওয়া হয় তবে আমি একদিন খাবো, কিন্তু আমাকে যদি মাছ ধরা শিখিয়ে দেওয়া হয় তবে আমি আজীবন খেতে পারবো। এটি হচ্ছে একটি অন্যতম মূল্যবান কথা বলে আমি মনে করি। একটি ছোট টোপ দিয়েও একটি বড় মাছ ধরতে পারা যায়। আসলে গড়াই নদী অত্যন্ত সুন্দর। এ পারটিতে আমরা, ওই পারটিতে কুমারখালী শহর দেখতে পাচ্ছেন। এবং এই নদীতেই অনেক পাখি, বক, শালিক, গাংচিল ভেসে বেড়ায়। যে সেই দৃশ্যগুলো দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।